কোন দিক দিয়ে ট্রেনটা আসছে? কোন দিক দিয়ে আসছে? বাবা, ট্রেন কই? ট্রেনটা কোথায় বাবু? ওই তো, ওই তো, ওই তো, ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে আসছে ট্রেন। এই তো ট্রেন ঢুকছে, উড়ি বাবারি। ওই তো, এই তো, এই তো ট্রেন, এই তো, এই তো ট্রেন। যখন জোরে আওয়াজটা হচ্ছিল, যখন সিটিটা দিচ্ছিল, তখন ও পুরো কাঁপছে সিটির সাথে। কি মা ওটা? কি ওটা? কে? কি? টাটা দিয়ে, টাটা দিয়ে দাও ট্রেনে, টাটা দিয়ে দাও। টাটা দিয়ে দিয়েছে। ও বাজাবে। যা, ট্রেন চলে গেল, যা যা যা, ট্রেন চলে গেল, যা। টাটা করে দাও, টাটা করে দাও, ট্রেনটাকে টাটা করে দাও।